বলিউডের বিশিষ্ট সঙ্গীত শিল্পী কুণাল গাঞ্জাওয়ালা রোমান্টিক সঙ্গীতের মধ্যে দিয়ে সমাপ্তি হলো কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিবাদ ক্লাবের পঞ্চাশতম দীপাবলি উৎসবের। উত্তরবঙ্গ ভিত্তিক দশ দিন ব্যাপী প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের পর মঙ্গলবার প্রতিবাদ ক্লাবের ময়দানে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের উপস্থিত ছিলেন পৌরপ্রধান রামনিবাস সাহা, ক্লাবের সভাপতি তুলসী জয়সওয়াল সহ অন্যান্যরা। দুর্ঘটনায় যানবাহন চালকদের উপর কেন্দ্রের আনা নতুন আইনের প্রতিবাদে বুধবার মালদায় বিক্ষোভ দেখালো বাম শ্রমিক সংগঠন সিটু। এদিন মালদার রথবাড়ি মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন সংগঠনের সদস্যরা। প্রায় তিরিশ মিনিট অবরোধের জেরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নবম শ্রেণীর স্কুল পড়ুয়ার ব্যাগ থেকে উদ্ধার হলো বেআইনি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার পাথরঘাটা এলাকায়। ঘটনার পর স্কুল পড়ুয়াকে আটক করেছে পুলিশ। স্কুল পড়ুয়ার ব্যাগে কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো তা নিয়ে ধন্দে সহপাঠী থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলেই। পুরো বিষয়টি খতিয়ে দেখছে বংশীহারি থানার পুলিশ। একাধিক অভিযোগ তুলে রায়গঞ্জের সেন্ট জেভিয়ার স্কুলের সামনে বিক্ষোভ দেখালেন অভিভাবকদের একাংশ। বুধবার স্কুলের সামনে জমায়েত হন অভিভাবকেরা, তারা ক্ষোভে ফেটে পড়েন। অভিভাবকদের অভিযোগ, নামজাদা এই বেসরকারি স্কুলে ঠিকমতো অভিভাবক বৈঠক হয় না, পড়ুয়াদের পঠন পাঠনেরও যথেষ্ট অনিয়ম দেখা যাচ্ছে, ক্লাসের রেজাল্ট খারাপ হলেও উত্তরপত্র প্রকাশ করা হচ্ছে না, ক্লাস পিছু পড়ুয়ার সংখ্যা অতিরিক্ত, এছাড়াও কথায় কথায় শিক্ষক শিক্ষিকাদের দুর্ব্যবহারের শিকার হতে হচ্ছে পড়ুয়াদের, অভিভাবকদের সঙ্গে দেখা করছে না অধ্যক্ষ। এই সমস্ত অভিযোগকে সামনে রেখে এদিন বিক্ষোভ দেখান অভিভাবকদের একাংশ। অন্যদিকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন স্কুলের অধ্যক্ষ দামিয়ান টুডু। দিনহাটায় মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলের যোগ দুই বিজেপি কর্মী। বুধবার সকালে দিনহাটা শহরের বাবুপাড়া এলাকায় এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন সেখানে ভেটাগুড়ির দুই বিজেপি কর্মী সুনীল বর্মন এবং জগদীশ বর্মন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করে সুনীল বর্মন দাবি করেন তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ঘনিষ্ঠ, দীর্ঘদিন কোনো সুযোগ সুবিধা না পাওয়ায় আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
পাঁচ বছরের জেল এবং দশ লক্ষ টাকা জরিমানা গাড়ি চালকদের এই আইনের বিরুদ্ধে কোচবিহারের বিভিন্ন জায়গায় সকাল থেকেই পথ অবরোধ করছেন বিভিন্ন গাড়ি চালকেরা। কোচবিহারের বাবুরহাট সংলগ্ন এলাকায় চলছে পথ অবরোধ। অফিস টাইমে এই পথ অবরোধের কারণে আটকে পড়েছে অফিস যাত্রী থেকে শুরু করে স্কুলের বাস, সবকিছুই চরম হয়রানির শিকার সাধারণ মানুষ। ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশ, যদিও গাড়ির চালকেরা পথ অবরোধ তুলতে নারাজ। পরিবহন আইনের বিরুদ্ধে সরব হল কোচবিহার জেলা বেসরকারি চালক অ্যাসোসিয়েশন। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন পরিচালিত এই সংগঠনের পক্ষ থেকে এদিন টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় কোচবিহারের মা ভবানী চৌপথিতে।
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের গুঞ্জুরিয়া পঞ্চায়েতের এলাকাটি ভৌগোলিকভাবে বাংলা বিহার সীমান্তে। গুঞ্জুরিয়ার পাশেই প্রতিবেশী রাজ্য বিহার। এই এলাকার অধিকাংশ বাসিন্দারই নাম বাংলার পাশাপাশি বিহারের ভোটার তালিকাতে রয়েছে। আর এই ঘটনার বিষয়ে প্রশাসনের কাছে তদবির করেছিলেন এলাকার বাসিন্দা তৌসিফ রেজা। এ বিষয়ে উত্তর দিনাজপুরের জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছিলেন তিনি। এরপরই জেলা শাসকের নির্দেশে ইসলামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপান্বিতা বর্মন তাকে দপ্তরে ডেকে পাঠিয়েছেন। সেখানে উপস্থিত হয়ে বিডিওর কাছে সমস্ত নথিপত্র তুলে দেন তিনি। গোটা বিষয়টি খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন। শ্রীল প্রভুপাদ সরস্বতী সেবা মণ্ডলের উদ্যোগে মালদা শহরে বের করা হলো নিত্যানন্দ প্রভুর নগর সংকীর্তন। বিবেকানন্দ স্কুল সংলগ্ন যুব ক্রীড়া দপ্তরের মাঠ থেকে এই সংকীর্তন বের করে সারা শহর পরিক্রমা করে। পরিক্রমা শেষে ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।